এবার ঈদে আপনাদের জন্য বাবুর্চির রেসিপিতে স্পেশাল Beef Bhuna recipe নিয়ে আসলাম। এই স্পেশাল মশলা দ্বারা এই Beef Bhuna করলে খেতে অসম্ভব ভালো লাগে, পুরো ডিফারেন্ট টেস্ট। যেহেতু ঈদ বলে কথা, এবার কোরবানি ঈদে কিন্তু আপনারা চাইলে এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন, কারণ এটা রুটি বলেন, পরোটা বলেন, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে অসম্ভব ভালো লাগবে। সো অবশ্যই একবার ট্রাই করবেন। এর জন্য লাগবে স্পেশাল মশলা, আর তার জন্য আমি এখানে নিয়েছি একটা জয়ফল, সাথে দুইটা বড় জয়ত্রী ফুল, এক চা চামচের একটু বেশি হবে সাদা কালো গোলমরিচ, কাঠবাদাম নিয়েছি এক চা চামচ পোস্তদানা এবং 1 টেবিল চামচ সরিষা। অবশ্যই হলুদ সরিষা নিতে হবে, কালো সরিষা কিন্তু নেওয়া যাবে না। কাঠবাদামের পরিবর্তে আপনি চাইলে চীনা বাদাম নিতে পারেন। সমস্ত উপকরণ একসাথে বেটে নিতে হবে। আর সে সাথে লাগবে আস্ত গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, দালচিনি, লং এবং তেজপাতা। প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। 2.5 কেজি মাংসের জন্য আমি 1.5 কাপ সরিষার তেল অ্যাড করেছি। আপনারা চাইলে সাদা সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 2.5 কাপ। তেলের সাথে পেঁয়াজ মিক্স করার পর অ্যাড করে দিচ্ছি গরম মশলা। সাদা এলাচ এবং কালো এলাচ আমরা একটু পরে অ্যাড করব, কারণ এগুলো থেতো করে নিতে হবে, তা না হলে গরম মশলা থেকে কিন্তু ফ্লেভার বের হবে না। আস্ত গরম মশলা কখনো দিবেন না, মানে সাদা এলাচ, কালো এলাচ এগুলো সবসময় চেষ্টা করবেন থেতো করে দিতে, এতে করে সুঘ্রাণ ছড়ায়। অনেক সময় ধরে কিন্তু পেঁয়াজ ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট মিক্স করে নিলেই হবে। সাথে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। 2.5 কেজি মাংসের জন্য আদা রসুন বাটা দিয়ে দিতে হবে 7.5 টেবিল চামচ। আদা রসুন পেঁয়াজের সাথে জাস্ট মিক্স করে নিয়ে অ্যাড করে দিতে হবে সেই স্পেশাল মশলা বাটা, অর্থাৎ সরিষা, পোস্ত, বাদাম এসব উপকরণগুলো একসাথে বেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করলাম। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল চামচের একটু বেশি হবে। আর জিরা গুঁড়া দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি প্রথমে 2 টেবিল চামচ লবণ দিয়েছি, প্রয়োজন হলে পরে টেস্ট করে অ্যাড করবো। 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছে। আর সব কিছু জাস্ট একসাথে আলতো করে মিক্স করব। বেশি সময় ধরে মশলা কষানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু সরিষার তেলে রান্না। জাস্ট মশলার সাথে এটা ভালোভাবে মিক্স করে নিয়ে অ্যাড করে দিতে হবে গরুর মাংস।
মশলার সাথে মাংস খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে ঢাকনাতে ঢেকে মাঝারি থেকে কম তাপে রেখে এটাকে রান্না হতে দিব প্রায় 1 ঘন্টার মতো। যেহেতু ঈদের মাংস, ঈদের দিন আপনারা ফ্রেশ এবং টাটকা মাংসটি রান্না করবেন, সো 1 ঘন্টার মতো রান্না করে দেখবেন মাংস একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে সফট হয়ে আসবে। আর এই মাংস রান্নার সময় কিন্তু পানি অ্যাড করার কোনো প্রয়োজন হবে না। মাংস ধুয়ে মশলার সাথে যখন রান্না করবেন তখন দেখবেন 2.5 কেজি মাংস যেহেতু মাংস থেকে পানি ছাড়বে, আর ওই পানিতে মাংসটাও সেদ্ধ হবে এবং মাখা মাখা গ্রেভি থাকবে। আর এই সময় দেখবেন খুব সুন্দর ঘ্রাণ পাবেন। আর এই সুঘ্রাণে আপনার কিন্তু যে কোনো কিছুর সাথে এই গরুর ভুনা মাংসটা খেতে খুবই ভালো লাগবে। সো এভাবে যদি কখনো আপনি গরুর ভুনা মাংস রান্না করে না থাকেন তাহলে একবার ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি আজকের সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি আর আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।